সম্প্রতি বাংলাদেশ সরকার ভারতের সাথে একুশ মিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি বাতিল করেছে। চুক্তিটি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে স্বাক্ষরিত হয়েছিল। ভারতের কলকাতা ভিত্তিক রাষ্ট্রায়ত্ত জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান Garden Reach Ship Builders and Engineers G R S E একটি আটশো টন ওজনের সমুদ্রগামী টাগবোট নির্মাণের জন্য এই চুক্তি করেছিল। বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে চুক্তি বাতিলের কারণ উল্লেখ করেনি, তবে বিশ্লেষকরা মনে করছেন যে সাম্প্রতিক সময়ে ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কের অবনতি এই সিদ্ধান্তের পেছনে ভূমিকা রেখেছে। ভারত সম্প্রতি বাংলাদেশের তৈরি পোশাক ও ভোক্তা পণ্যের আমদানি নির্দিষ্ট কিছু বন্দরে সীমিত করেছে। বাংলাদেশও ভারতের সুতা রপ্তানি বন্ধ করেছে এবং ট্রানজিট ফি আরোপ করেছে। এই পদক্ষেপগুলো দুই দেশের মধ্যে বাণিজ্যিক উত্তেজনা বৃদ্ধি করেছে। GRSE জানিয়েছে যে চুক্তিটি বাতিলের ফলে তাদের আর্থিক অবস্থার উল্লেখযোগ্য প্রভাব পড়বে না, কারণ এটি তাদের মোট অর্ডারের বুকের মাত্র শূন্য দশমিক আট পার্সেন্ট ছিল। তারা বর্তমানে ভারতীয় নৌবাহিনীর জন্য পঁচিশ হাজার কোটি টাকার করভেট নির্মাণ প্রকল্পে সর্বনিম্ন করদাতা হিসেবে নির্বাচিত হয়েছে। এই চুক্তি বাতিলের ঘটনা ভারত বাংলাদেশ প্রতিরক্ষা সহযোগিতার ভবিষ্যৎ সম্পর্কে প্রশ্ন তুলেছে। বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে কিনা তা নিয়েও আলোচনা চলছে। এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যে কী প্রভাব ফেলতে পারে তা পর্যবেক্ষণযোগ্য। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই চুক্তিটি বাতিলের ফলে দুই দেশের সম্পর্ক আরও খারাপ হবে? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন।